গতকালকে যে একটা জাহানারা আলম স্টেটমেন্ট দিল যে জ্যোতির বিরুদ্ধে কিংবা বাংলাদেশ নারী ক্রিকেট দলের বিরুদ্ধে অভ্যন্তরে আসলে কি হয় তা একটি স্টেটমেন্ট দিয়েছিল, সরি বিসিবি না, দিয়েছিল জাহানারা আলম। তাকে কিভাবে বাদ দেওয়া হয়েছে, কিভাবে নারী অধিনায়ক কিভাবে কি করেন, জুনিয়রদের সাথে কি করেন, এগুলো নিয়ে একটা অভিযোগ তুলছে। তো বিসিবি সেটা ভিত্তিহীন এবং উড়িয়ে উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজকে যে একটা আজকে যে একটা ইন্টারভিউ দিয়েছে যে রিয়াসাত আজিম ভাইয়ের সাথে, সেখানে অভিযোগ করেছিলেন মঞ্জুর আলম মঞ্জুর বিরুদ্ধে। যে আসলে যে জাহানারা আলম যে অভিযোগটা করছে খুবই কান্নাজড়িত কণ্ঠ ছিল। রিয়াজল রিয়াজাত রিয়াসাত আজিম ভাইও আবেগ আপ্লুত হয়ে পড়েছিল। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই বিসিবি তদন্ত করা উচিত। আসলে এগুলা ঘটবে যে না, এসব ঘটে, ঘটারই কথা। যে কত কয়েকদিন আগে ধরনের ঘটনাটাই বলি, যে ভারতীয় যে ভারতে যে নারী ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল সেখানে অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটাররাও কিন্তু এই ধরনের একটা হয়রানির শিকার হয়েছেন, যদিও সেটা ভারতীয় ক্রিকেট বোর্ডের আন্ডার বাইরে, কিন্তু তারপর হয়েছে। তো তো আসলে সমাজে যে হয় না তা কিন্তু না, হয় কিন্তু অনেক সময় প্রকাশ পায়, কিন্তু অনেক সময় প্রকাশ পায় না। যদি জাহানারা আলম সাথে যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা তদন্ত করা উচিত এবং সেটা আইনের মাধ্যমে সমাধান করা উচিত। এখন কতটুকু সত্য সেটা একমাত্র তদন্তের মাধ্যমে আসলে প্রকাশ করা সম্ভব, আর নাহলে কোনোভাবেই এটা প্রকাশ করা আসলে একজনের একজনের কথা ভিত্তি করে আরেকজনকে আসলে তিরস্কার করাটা ঠিক না। তো আসলে আমি যেটা মনে করছি যে যে মঞ্জুর মঞ্জু যদি দোষী হয়ে থাকে তাহলে অবশ্যই সেটার একটা ব্যবস্থা করা হোক। এছাড়া শুধু জাহানারা আলম না, আমাদেরকে মঞ্জুরুল হক মঞ্জুর আলম মঞ্জুর আলম বিরুদ্ধে যে অভিযোগ তুলছে, মঞ্জুর আলম নিজেই যাতে এটা একটা স্টেটমেন্ট দেয়, অবশ্যই তার স্টেটমেন্টটা শোনা উচিত যে আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আর এছাড়া যে নারী ক্রিকেটারদের সাথে যে এ ধরনের আচরণ হয় সেটাও আসলে খুঁজে বের করা উচিত, যদি হয় হয়ে থাকে, আরো আরো যদি হয়ে থাকে। আর যদি এগুলো যাতে না হয় সেগুলোর বিরুদ্ধে আসলে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত বিসিবির। আশা করি এই ধরনের পদক্ষেপ নেবে। তবে আজকে জাহানারা কান্নাটা সত্যি আসলে খুবই কষ্টদায়ক, হৃদয়বেদক ছিল, এই জন্য মর্মাহত। গতকালকার অভিযোগটা ভিন্ন ছিল, আজকের অভিযোগটা ভিন্ন ছিল। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই তদন্ত করছে, আমি আবারও বলছি। ধন্যবাদ।